বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Raider, TVS Raider black colour 125 on test bike, black colour 125 on test bike. বাইকটি এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, যিনি কিনবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া সম্ভব। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন। পুরান দামে নতুন বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, ১১.৫ বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং দুয়ারিপাড়া ওয়াসা কলোনির সামনে Bike Mart BD. ১১.৫ bus stand থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক বিক্রয়.com, ইউটিউব এবং গুগল লোকেশনে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও, লোকেশন পেয়ে যাবেন। এবং আরো ভালোভাবে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা ডিটেলস বলে দেবো। আমাদের Bike Mart BD সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে। তাই বলবো, যারা মানসম্মত ভালো বাইক কিনতে চান, হয়রানি হইতে চান না, বিশ্বস্ত জায়গা থেকে বাইক কিনতে চান, তারা চলে আসবেন আমাদের শোরুমে Bike Mart BD তে। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। যেহেতু অনটেস্ট অবস্থায় আছে, যিনি কিনবেন সরাসরি ওনার নিজের নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি চলছে
মিটার 160।
2260 kilo, 2260 kilo, super fresh condition. খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। ব্ল্যাক কালারের চাহিদা অনেক বেশি। আমরা দেখে শুনে যে বাইকটি কিনলে আপনার ক্ষতি হবে না, লস হবে না, আমরা দেখে শুনে ওই ধরনের বাইকগুলো আনি। যেগুলো হাই দাম সেগুলো আমরা আনি না। যে বাইকগুলো যারা বিক্রেতা ওনার টাকার প্রয়োজন হওয়ার কারণে বিশেষভাবে বিক্রি করে, সেটা আমরা নিয়ে আসি।
যারা আমাদের কাছে বাইকটি ক্রয় করে তারা খুব লাভবান হয়, যারা বিক্রি করে তারা টাকার প্রয়োজনে বিক্রি করার কারণে হয়তোবা তারা কখনো কখনো কম দামে বিক্রি করতে হয়। যাই হোক, সব মিলে যারা ভালো বাইক কিনতে চান, আপনার সাধ্যের মধ্যে একটু ভালো বাইক কিনতে চান, টাকা ঠকতে চান না, পেপারসে ঠকতে চান না এবং ভালো বাইক চান, তারা আমাদের শোরুমে আসবেন Bike Mart BD-তে। কারণ Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে সব ধরনের বাইক বিক্রি করা হয় না, দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো বিক্রি করা হয়। আর যারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় নিতে চান, কুরিয়ারের ব্যবস্থা আছে। এবং যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, আসা সম্ভব হয় না, তারা যেন দেখে শুনে ঠান্ডা মাথায় একটি বাইক ক্রয় করতে পারে, এই জন্য আমরা প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি আপনাদের সৌজন্যে। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।